এগুলোর ভিডিও ইনশাল্লাহ আমরা দিব। তবে আজকে যেটা দেখাইতেছি জিত কালেকশন। আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু দেখতেই পারতেছেন আমাদের কিন্তু সুন্দর সুন্দর বাটিকের কালেকশনগুলো কিন্তু চলে এসেছে। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনাদের প্রত্যেকটা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে সামনের ডিজাইনটা আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা। হ্যাঁ, সামনে এবং পিছনে কিন্তু খুব ভালো কাপড় আমরা দিয়ে দিই এবং প্রিন্ট কিন্তু সুন্দর প্রিন্ট থাকে। এটা হচ্ছে সেলাই কাপড়টা এক কালার, এটা হচ্ছে হাতা কাপড় আলাদা। ওনাটা হচ্ছে অনেক বড়, একদম কিং সাইজ, নামাজি ওনা পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বহরের। তো চমৎকার এই ওনাটা কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন এই ড্রেসটার সাথে। এই ওনাটা নিতে হলে অবশ্যই আপনাকে এই ডিজাইনটা নিতে হবে। আর চমৎকার এই ডিজাইনটার মধ্যে কালার আছে হচ্ছে পাঁচটা, যেটা একটা খুলে দেখাচ্ছি গোলাপি কালার, আর এরপর হচ্ছে কাঠালি কালার, জলপাই কালার, বিস্কিট কালার। তো চমৎকার এই পাঁচটা কালার এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে স্ক্রিনশট দিয়ে। আমাদের নেক্সট ভিডিওর মধ্যে কিন্তু এগুলো আসবে, এগুলোর ভিডিও ইনশাল্লাহ আমরা দিব। তবে আজকে যেটা দেখাইতেছি এটা আপনারা আসলে দেখেন, তারপরে এগুলো আমরা ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো এটার মধ্যে এই যে আরো কিছু ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু বাটিকের মধ্যে, আর প্রিন্টের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের অলরেডি চলে এসেছে। আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিন, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো যারা চিনেন চলে আসবেন, আর যারা না চিনেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। তো এই নেক্সট কিন্তু এগুলো ভালো একদম ফাইন কটন হান্ড্রেড পার্সেন্ট জমজম। পর হচ্ছে যেগুলো কিন্তু সিকোয়েন্স, এই ঈদ কালেকশন, এগুলো সবগুলো কিন্তু জিত কালেকশন। এই যে সিকোয়েন্সের কাজগুলো দেখেন কতটা সুন্দর, আর কালার কম্বিনেশন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর। পরে যে এই জর্জেটগুলো কিন্তু স্টকে অলরেডি আসতেছে, দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ এগুলো ফুল ভিডিও পেয়ে যাবেন। তারপর আরো অনেক অনেক ডিজাইন আছে। আর এই যে কাজ করার মধ্যে একটু দামের মধ্যে যে এই কাপড়গুলো, ওইগুলো কিন্তু ক্যাটালগে প্রোডাক্ট চলে এসেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। চমৎকার ডিজাইনগুলো নেক্সট ডে আপডেট পাবেন। আল্লাহ হাফেজ।